রহিম, আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ থেকে সকলকে জানাই আজকে 16ই ডিসেম্বর বিজয় দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমরা তামজিদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আজকে মানে 5 পিস অরিজিনাল যে পলের কিন পাওয়ার ব্যাটারি আমরা বিক্রি করেছি ঢাকা মিরপুরে। এই ভাই নিচে। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাইজানের নাম কি? মোহাম্মদ ইমরান। আপনাদের বাড়ি কোন জায়গা একটু বলেন তো?
মিরপুর 14 ভাসানটেক।
মিরপুর 14 ভাসানটেক। তো আমাদের তামজিদ এন্টারপ্রাইজের ঠিকানা কিভাবে পাইলেন?
আমাদের এলাকায় অনেক ব্যাটারি গেছে।
এই আজকে এই যে দেখেন এখানে 6 পিস কিন পাওয়ার আছে মোট। এখানে 5টা আমি তারে বিক্রি করছি তার কাছে, আর একটা ব্যাটারি মিরপুরে একটা ব্যাটারি সমস্যা ছিল, সেই ক্ষেত্রে যেহেতু আসছে আমি একসাথে 6টা ব্যাটারি মানে একটা রিপ্লেস সহ তার জন্য 5টা একসাথে আমরা দিয়ে দিতেছি। এই ব্যাটারি এখন ডাইরেক্ট সিএনজিতে নিয়ে চলে যাবে। আপনারা জানেন যে আমরা তামজিদ এন্টারপ্রাইজ ঢাকা মিরপুরে লিথিয়াম ব্যাটারি, অরিজিনাল পলের কিন পাওয়ার ব্যাটারি অথবা অরিজিনাল চায়না গাড়ি আমরা ইউজ পরিমাণের গাড়ি ব্যাটারি বিক্রি করেছি। এখানে আমাদের অনেক কাস্টমার আছে আমাদের তামজিদ এন্টারপ্রাইজের। আপনারাও যারা এরকম অরিজিনাল পলের কিন পাওয়ার ব্যাটারি নিতে চান চলে আসবেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজে। এই যে দেখেন আমরা তামজিদ এন্টারপ্রাইজে সবসময় আমরা অরিজিনাল ব্যাটারি বিক্রি করি। বর্তমানে এই ব্যাটারিটা আপনার কফি ব্যাটারি বাড়িয়েছে, কফি। আসলে কফি ব্যাটারি এরকম টপ কভার, এরকম মানে এরকম কন্টেনার, এরকম মুক্কা, এরকম top cover same to same, মানে চিনার মতো, মানে চিনা চিনা যায় না এরকম অবস্থা বাইরেছে। এরপরে তো আংশিক আমরা কফি ব্যাটারিটাও দেখছি বা অরিজিনাল ব্যাটারিটাও দেখছি। আসলে অরিজিনাল জিনিস একটু মানে ভালো থাকে, মানে ভালো বলতে কি প্লাস্টিকের মুক্কা, টপ কভার, কালার একটু উন্নত অরিজিনাল যেটা। আর যেটা কফি এটা একটু মানে ড্যাম সাইজের কালার। আর আরেকটা বিষয় এখানে দেখেন, হ্যাঁ, এই পলের কিনপর ব্যাটারি এটা হলো সাইড জয়েন্ট, হ্যাঁ। আবার বর্তমানে যেটা কফি বেরিয়েছে এরকম মিডিল জয়েন্ট, তাই মিডিল জয়েন্ট এন থেকে জয়েন্ট দেখা যায় কিন্তু। আর অরিজিনাল যে ব্যাটারিটা এ দুইটা আপনার জয়েন্টটাকে একটা এই সাইডে আর একটা এই সাইডে, মানে মিডিল জয়েন্ট বলে। আর মাঝখানে যে জয়েন্টটা এটা বলে মিডিল জয়েন্ট, আর হলো আর যেটা সাইড বলে এটা সাইড জয়েন্ট। এটা হলো অরিজিনালটা থাকবে হলো সাইড জয়েন্ট। আর কফি ব্যাটারিটা আমার জানা মতে এখন মিডিল জয়েন্ট পর্যন্ত আমি দেখলাম। তো আপনারা যারা এরকম অরিজিনাল পলের কিন পাওয়ার ব্যাটারি নিতে চান চলে আসবেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। আর আমাদের কাছে এই যেটা দেখেন শুধু খালি ব্যাটারি না, আমাদের কাছে এরকম এই যে পলের, এটা কিন্তু পলের অরিজিনাল ইউন্ডি কোম্পানির স্টার ডোইডো গাড়ি, এটা কিন্তু পলের যে বডি, হ্যাঁ, এরকম অরিজিনাল গাড়ি যদি নিতে চান চলে আসবেন তামজিদ এন্টারপ্রাইজ। এখানে ইউন্ডি ডোইডো কোম্পানি, এখানে ইউএল কোম্পানি। আর আমরা অনেকে আছে যে ভাই কম টাকার মাঝে 5 সিটের মিনি বোরাক, মানে কম টাকা, অনেকে আছে যে 1,30,000-35,000 টাকার মধ্যে গাড়ি নিতে চায়, তাদের জন্য আমরা এই গাড়িটা আমরা রাখছি। যারা কম টাকা বাজেটে গাড়ি নিতে চায় নিতে পারবে। আর আমাদের কাছে এই যে দেখেন সামনে হাইড্রোলিক ব্রেকের গাড়ি আছে, বিভিন্ন ধরনের লিথিয়াম ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান চলে আসবেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজ। আর আমাদের কাছ থেকে যারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এরকম পলের ব্যাটারি কন্ডিশনে নিতে চান, মাত্র 3000 টাকা বিকাশ করে আমাদের কাছ থেকে আপনার ব্যাটারিগুলো নিয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।